ভিনজগতের বিশাল মেঘের ছবি শেয়ার করল NASA. আন্তঃনাক্ষত্রিক ধূলিকণা গ্যাসে পরিপূর্ণ আকাশ। সম্প্রতি ভিনজগতের বিশাল মেঘের ছবি সামনে তুলে ধরেছে NASA. সেই নক্ষত্র জগতের আকাশ ধূলিকণা এবং গ্যাসে পরিপূর্ণ। NASA তাদের ইনস্টাগ্রাম পেজে ওই ছবিও শেয়ার করেছে। হাবল স্পেস টেলিস্কোপ এই ছবি ক্যামেরাবন্দি করেছে। দর্শক, ছবিসহ বিস্তারিত ভিডিও দেখাবো, তার আগে অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। হাবল স্পেস টেলিস্কোপের এনজিসি ছয় হাজার পাঁচশো তিরিশের ক্যাপচার করা আশ্চর্য ধনুরাশির দক্ষিণ নক্ষত্রের ওই ছবি আপনাকে মনোমুগ্ধ করে রাখবে। চশমার মতো দেখতে নক্ষত্রের ধূলিকণার চকচকে বিভিন্ন সম্মোহনী রঙের সংমিশ্রণ পৃথিবী থেকে প্রায় চার হাজার তিনশো পঞ্চাশ আলোকবর্ষ দূরে অবস্থিত। NASA র শেয়ার করা ছবিতে হাজার হাজার তারার মেলাও দেখা গিয়েছে। NASA জানিয়েছে, হাবল স্পেস টেলিস্কোপের অ্যাডভান্স ক্যামেরা এবং ওয়াইড ফিল্ড প্ল্যানেটারি ক্যামেরা ব্যবহার করেছে। এই উজ্জ্বল ডিস্কগুলি নতুন নক্ষত্রকেও ঘিরে রাখে। এর মাধ্যমে বিজ্ঞানীরা তারার জন্ম, উৎপত্তি এবং এক্সোপ্ল্যানেটারি সিস্টেমগুলিও পর্যবেক্ষণ করতে পারে। ওই সহস্র তারার মেলা পৃথিবী থেকে প্রায় চার হাজার তিনশো পঞ্চাশ আলোকবর্ষ দূরে ধনুরাশিতে অবস্থিত। লেগুন নেবুলার মধ্যে তাপমাত্রা, নাক্ষত্রিক বাতাস এবং বিকিরণ সহ একটি নাক্ষত্রিক নার্সারি তৈরি হয়। তৈরি হয় আন্তঃনাক্ষত্রিক ধূলিকণা ও গ্যাসের একটি বিশাল মেঘ। দর্শক, ছবিটি দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন, যাতে মহাকাশ সংক্রান্ত আরও ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।